এই একটা পাপ যদি কেউ না করে ইনশাল্লাহ সে জানলাতে যান যতই পাপ করুক না কেন জেনা করেছে মদ খেয়েছে মিথ্যা বলেছে অনেক কিছু করেছে কিন্তু শিরকের পাপ পড়ে নাই আল্লাহ তাকে মাফ করে দিবেন ইনশাল বিশ্বাস করলেন না কথাটা নবীজি বলেছেন এই উপদের যে কোনো ব্যক্তি যতই পাপ করবে আল্লাহ সমস্ত পাপ মাফ করতে পারে কিন্তু শিরকের কোন আল্লাহ পাক মাফ করবে তবা করে যদি মারা না যায় মাফ করবে একটা এক্সাম্পল দিয়ে বোঝাচ্ছি তাহলে ক্লিয়ার হয়ে যাবে মনে করেন কেউ একজন জেনা করেছে তো অবাক করার সুযোগ পায় নাই মারা গেছে না এখন আল্লাহ কে আমাদের মাঠে এই জেনার পাপটা মাফ করে দিতে পারেন যদিও সে তো করে নাই যদিও সে তো করে নাই আল্লাহ এই পাপটাও মাফ করতে পারে কিন্তু একজন ব্যক্তি শিরিক করেছে তো করে নাই কিন্তু এই অবস্থায় যদি কাল কে আমাদের মাঠে আল্লাহ সাথে সাক্ষাৎ করে আল্লাহ তার গুণা মাফ করে এই অন্য পাপের এই হল পার্থক্য